Welcome back to my channel. তারপর তোমাদের সামনে চলে আসলাম কিছু কথা বলতে। আজকে দেখো হাতে একটু সময় নেই, কারণ আজকে জানো কত তারিখ? বাইশ তারিখ। তোমরা তো জানোই প্রত্যেক মাসের বাইশ তারিখে আমার একটু কাজ থাকে, যেহেতু স্বয়ম্বর গোষ্ঠীর কাজ, প্রত্যেক মাসের বাইশ তারিখে আমি সময় পাই না। আজকে আর আমার বিশ্রাম নেওয়ারও সময় নেই। এখন এই বিড়িটা বেঁধে আবার একটু পরে মিটিংয়ে বসবো, সবাই চলে আসবে, যেহেতু দশের কাজ, সেজন্য আগে থেকে নিজের কাজটা সেরে রাখি, তাহলে মিটিং করতে সুবিধা হবে, তখন কোনো তাড়াহুড়ো থাকবে না। আর ওখানেও এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যাবে। ছেলেকে বলেছি ঘুমিয়ে পড়ো, ও ঘরে ঘুমাচ্ছে, আমি যে বিড়ি বানছি, আর মেয়েকে বললাম একটু আমার ব্লগটা করে দে, তাই মেয়ে করে দিচ্ছে। তোমরা তো জানোই এটা বসে থাকা কাজ, এভাবে প্রত্যেকটা পাতা না বাঁধলে হবে না, একটা একটা পাতা বাঁধতে বাঁধতে অনেক দেরি হয়ে যাবে বলে আজকে আর বিশ্রাম নেব না, আমি এখন বিড়ি বাঁধতেই থাকবো। দেখতে পাচ্ছ তো এইমাত্র বসলাম, দশ থেকে পনেরো মিনিট হলো বসা। তো আজকে আকাশটাও মেঘলা মেঘলা, অত রোদ্দুর নাই। ছেলে স্কুল থেকে চলে এসছে, দেখ টিভি দেখলো, যে ঘুমিয়ে পড়েছে। আমি আর চাপ নিলাম না ওর সাথে, যে ওকে বললাম না যে পরে ঘুমা কি আমি ঘুমাবো তারপরে ঘুমাবি, কারণ যেহেতু আমি আজকে ঘুমাবো না, কাজ কাজ নিয়ে বসবো, আর এই কাজ হাতের এই হাতের কাজটা সেরে আবার খাতা পাতার কাজ নিয়ে বসবো। দেখো বিড়ি আনছে এখনো, কাজটা দেখা আছে না দেখো। এইভাবে প্রত্যেকটা বিড়ি একটা একটা করে বাঁধতে হবে। দেখো নকনি মুখ একদম সমান হবে। যেহেতু এই বিড়িটার খুব চেক, তাই মুন্সি প্রত্যেক দিন বিড়ি মাপছে, প্রত্যেক দিন বিড়ি মাপছে, তামাক কমছে। কালকে তামাক কিনে নিয়ে এসছি, তাও বলছে তামাক দিতে হবে। খুব প্রচণ্ড চেক চলছে বিড়িতে এখন। বর্ষার দিন ঘরে বিড়ি রাখাও যাবে না, যে অল্প অল্প করে পাতা ভেজাচ্ছে, অল্প করে পাতা কেটে বিড়ি বানছে, এত চেক চলছে বিড়িতে। দু একদিন বেশি হয়ে যায় তামাক, দু একদিন কম হয়, এ কি শেষ আছে নাকি? হাতের কাজ বলে কথা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নিও। ছেলেই কথাটা বলে দেয়, আমি আজকে বলে দিলাম। আর চারিদিকে দেখো বাজি ফুটছে, যাকে বলে পুজো চলে এসছে, আগামী কাল মহালয়া হয়ে গেল ভোরবেলায়, আমরা তো দেখেছিলাম, তোমরা দেখেছো তো জানিও আমাকে। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমি এখন কাজ করতে বসলাম।